শীতে কোন সবজি কতটা উপকারী সেই সম্বন্ধে আজ আর একটি সবজি তার পুষ্টিগুণ, ভিটামিন সম্বন্ধে আলোচনা করব, কতটা উপকারী সেই সম্বন্ধে আলোচনা করব। এইসব আলোচনা শোনার আগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটিকে ক্লিক করুন। বাঁধাকপি, ফুলকপির মতন broccoli তে উল্লেখযোগ্য পরিমাণে বিভিন্ন ভিটামিন, মিনারেলস, ডায়েটারি ফাইবার এবং অন্তত গুরুত্বপূর্ণ বিশেষ কিছু বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডস থাকায় এর বিশেষ মেডিসিনাল ভ্যালু আছে। বিশেষত broccoli তে ভিটামিন সি ও ভিটামিন কে অন্তত বেশি পরিমাণে আছে। স্যালাড, স্যুপ, স্টিমড চাউমিন ইত্যাদি বিভিন্ন রেসিপিতে broccoli র ব্যবহার করা যেতে পারে। এবার আসি পুষ্টিগুণ। একশো গ্রাম broccoli র পুষ্টিগুণ। একশো গ্রাম broccoli তে প্রায় একত্রিশ কিলো ক্যালোরি খাদ্যশক্তি, দুই দশমিক পাঁচ গ্রাম প্রোটিন, ছয় গ্রাম কার্বোহাইড্রেট, দুই দশমিক চার গ্রাম ডায়েটারি ফাইবার, শূন্য দশমিক চার গ্রাম ফ্যাট এবং অন্তত উল্লেখযোগ্য পরিমাণে vitamin C, potassium, vitamin K, folate, manganese, iron ইত্যাদি বিভিন্ন পুষ্টিদ্রব্য থাকে। মাত্র হাফ কাপ কাঁচা broccoli থেকে সারাদিনে প্রয়োজনীয় ভিটামিন সি এর প্রায় সত্তর শতাংশ চাহিদা পূরণ হয়ে যায়। broccoli রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্যান্সার, বিভিন্ন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের উৎকৃষ্ট উৎস broccoli. Best colon, prostate, stomach, renal প্রতিরোধে অন্তত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Heart health, dietary fibre, omega three fatty acid, potassium, magnesium, vitamins এবং সালফোরেফেন জাতীয় অ্যান্টি ইনফ্ল্যামেটারি যৌগ থাকায় হৃদরোগ প্রতিরোধের জন্য মরশুমে এই সবজিটি খাওয়ার চেষ্টা করুন। ডিজেনারেশনের সমস্যায় মোকাবিলার সাহায্য করে broccoli. অ্যালার্জি, সর্দি, কাশি, হাঁচি, অ্যার্থাইটিস, স্কিনের র্যাশ ইত্যাদি প্রদাহজনিত সমস্যা উপশমে সাহায্য করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত broccoli. Mental health, oxidative stress কমিয়ে মানসিক অবসাদ কমাতেও broccoli উল্লেখযোগ্য অবদান আছে। ত্বকের স্বাস্থ্য রক্ষার সাহায্য করে broccoli. ভিটামিন সি, ই ও বিটা ক্যারোটিনের মতন নিউট্রিয়েন্টস ও বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড। দূষণ, ধূমপান, ধোঁয়া, ধুলো ইত্যাদি দূষণের কারণে দেহের ক্ষতিপূরণেও সাহায্য করে broccoli. আমাদের চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটিকে ক্লিক করুন। আমাদের চ্যানেলটাকে যতটা পারবেন শেয়ার করুন।